নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড় দক্ষিণেশ্বরী কালীবাড়িতে অনুষ্ঠিত হয়েছে অষ্টমীর যাত্রা এবং সে সঙ্গে প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিশালগড় দক্ষিণেশ্বরী কালীবাড়িতে মহা অষ্টমীর স্নান যাত্রা পালন করা হয়েছে শনিবার সকালে। এই মহা অষ্টমী স্নান যাত্রায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। সেই সঙ্গে ছিলেন ভক্তবৃন্দরা। এই মহা অষ্টমী স্নান যাত্রা দক্ষিণেশ্বরী কালীবাড়িতে ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে। অবশ্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা নিয়ে আলোচনা করেছেন দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দিরের পুরোহিত শম্ভু পারিয়াল। কি বলছেন তিনি শুনুন।
আয়োজন করা হয়েছে।
আমাদের গতকালকে সপ্তমী পূজা শেষ হলো, আজকে আবার অষ্টমী পূজা আমাদের আরম্ভ হয়েছে। আরও আগের থেকেই আমাদের স্বয়ং এমএলএ সুশান্ত দেব মহাশয় আজকে মায়ের দুর্গা এবং বাসন্তী মায়ের স্নান করিয়েছেন এবং অনেক ভক্তরা উনি উপস্থিত ছিলেন। সকাল থেকেই প্রচুর ভক্ত এসেছিল। এই এখন কিছুক্ষণ আগে আমাদের স্নান শেষ হয়েছে, এখন মূল পূজা আমাদের আরম্ভ হয়ে।
এই আজকে মহা অষ্টমী স্নান যাত্রা কোনখানে করা হয়েছে?
আজ গঙ্গা ওখানে লোকনাথ ঘাট বলা হয় সেখানে, সে লোকনাথ ঘাটে গিয়ে আজকে অষ্টমী পূজা স্নান করা।
আপনারা শুনলেন পুরোহিত শম্ভু পারিয়ালের বক্তব্য। তিনি জানিয়েছেন যে প্রাচীন ঐতিহ্যকে সামনে রেখে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বাসন্তী পুজোর আয়োজনে ব্রতী হয়েছেন বিশালগড়ের দক্ষিণেশ্বর কালীবাড়িতে এবং সেই সঙ্গে সকাল থেকে স্নানযাত্রা শুরু হয়েছে এবং স্নানযাত্রার পর তারপরে পুজোয় ব্রতী হয়েছেন ভক্তবৃন্দরা, যেখানে উপস্থিত ছিলেন আজকে খোদ বিধায়ক সুশান্ত দেব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।